আসলে অনেকদিন পর আবার একটা ভিডিওতে আসা। আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা 11 ইঞ্চি, 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি। এটা মেহগনির শাড়ি চৌকাঠ। এটা আসলে আমাদের অনলাইন ডেলিভারি যাবে, যার কারণে রেডি করে রাখা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক এবং অনেক হিউজ প্রোডাক্ট তৈরি করা। এটা আজকে সন্ধ্যের সময় উত্তরবঙ্গে স্টেড ফাস্ট কুরিয়ারে করে চলে যাবে। আমরা আসলে আমাদের কারখানাটা আপনাদের একটু দেখাই। আসলে এর আগে অনেকবার দেখানো হয়েছে ভিতরে আমাদের কারখানা। এই যে আমাদের আরও কিছু ছোট সাইজের চৌকাঠ আছে, 6 ইঞ্চি বাই 2.5 ইঞ্চি মেহগনি শাড়ি চৌকাঠ। কালি করা কিছু হয়েছে এবং কিছু কালি করতে বাকি আছে। কালি বলতে আমরা যেটা বোঝাই সেটা হচ্ছে বিটোমিন। এবং কিছু দরজা এখানে আমাদের রেডি হচ্ছে, রেডি হওয়া গাড়িতে উঠতেছে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য। যাই হোক, আপনারা যারা অনলাইনে চৌকাঠ নিতে চান, দরজা পাল্লা নিতে চান, যে কোনো ফার্নিচার নিতে চান, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ অথেন্টিক প্রোডাক্ট আপনারা আপনাদের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।